নবীন শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোশাররফ হোসেন শাহ, সম্মানিত সদস্য সচিব জনাব আকরাম হুসাইন সহ পরিচালনা পর্ষদের সম্মানিত সদস্যবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত আমন্ত্রিত অভিভাবকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবীন শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি তোমরা ভালো আছো। নবীন বরণ অনুষ্ঠান আমরা সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই পয়লা সেপ্টেম্বর ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে একাদশ শ্রেণীর একাডেমিক কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেছি। মাঝখানে পূজার ছুটি হলেও এজন্য আমাদের ছুটির পরেই আজকে নবীন বরণ অনুষ্ঠান আয়োজিত করতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, সবার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। নবীন বরণ অনুষ্ঠানের পূর্বেই আমরা একাডেমিক ক্লাস শুরু করে দিয়েছি। এর কারণটা কি ছিল? এর কারণটি ছিল এইচএসসি সিলেবাস যত বড় সেই অনুযায়ী সময় খুবই কম, যার কারণে সরকারি নিয়ম অনুযায়ী পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হওয়ার কথা থাকলেও আমরা পয়লা সেপ্টেম্বর থেকে অনানুষ্ঠানিকভাবে ক্লাস শুরু করে দিয়েছি। এর মাধ্যমে আমরা তোমাদের কাছে একটা মেসেজ দিয়েছি যে ইন্টারমিডিয়েট সময়টা খুবই অল্প, খুবই অল্প। ইতিমধ্যেই এক মাস চলে গিয়েছে। তোমরা জানো যে এই মাসেই তোমাদের যারা আগের বছর পরীক্ষা দিয়েছে তাদের ফলাফল প্রকাশিত হবে, সম্ভবত ষোলোই অক্টোবর। একটা ব্যাচের ফলাফল প্রকাশিত হওয়ার অর্থই হলো আরেকটি ব্যাচ পরীক্ষার জন্য প্রস্তুত, এবং তারা প্রস্তুত মানে তারপরের বার তোমরা প্রস্তুত। যার কারণে এই যে ইন্টারমিডিয়েট যে সময়, এই সময়টির সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তোমাদের একাডেমিক ক্লাস পরে এক মাসের মধ্যে আমরা একটি মেধা মূল্যায়ন পরীক্ষা নিয়েছি। অনেকেই পরীক্ষাকে গুরুত্ব দিয়েছো, ভালো ফলাফল করেছো। অনেকেই পরীক্ষাকে গুরুত্ব দেওনি, যার কারণে ভালো ফলাফল করেনি। কিন্তু তোমার শুরুটা ভালো হতে হবে। Childhood shows the man as morning shows the day. দিনের শুরুটা বলে দেয় যে আজকে কেমন যেতে পারে। তেমনি তোমাদের প্রথম পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই ইতিমধ্যেই শিক্ষক মণ্ডলী বুঝে গিয়েছেন যে কে কতদূর কোন পর্যন্ত যেতে পারবে। এটা আমরা একটা ধারণা করে নিয়েছি।
ইউনিভার্সিটিতে যারা ভর্তি হয় দেখবে যে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয় তারা কিন্তু ফার্স্ট ইয়ার রেজাল্ট ভালো হয়। ফার্স্ট ইয়ার রেজাল্ট খারাপ হলে তার কিন্তু আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া কঠিন হয়ে যায়, কারণ প্রথম বছরই স্যাররা আইডেন্টিফাই করে নেয় যে এই ছাত্রগুলো মোটামুটি ব্রিলিয়ান্ট, এরা পরিশ্রমী পড়াশোনা করে। তোমরা যারা এসএসসি পাশ করে ভালো ফলাফল করে এখানে ভর্তি হয়েছো, তোমরা সবাই মেধাবী স্টুডেন্ট। কিন্তু অনেক সময় যারা এসএসসিতে এ প্লাস পেয়েছো তারা মনে করেছো যে ইন্টারমিডিয়েট হয়তো আর পড়াশোনা তেমন দরকার হবে না, আমি তো এ প্লাস প্রাপ্ত ছাত্র, যার কারণে অনেকে পড়া গুরুত্ব দেওয়ানি, যার কারণে ফলাফল খারাপ হয়েছে। তবে এটি তোমাদের জন্য একটু সতর্ক, যারা খারাপ করেছো তারা সতর্ক, এটা সতর্ক হিসেবে নিয়ে সামনের দিকে ভালো করবা, কারণ এখন সময় যেটা ব্যয় করবা পরে খুঁজে পাবে না, ফিরে পাবে না। চার্লস ডিকেন্স বলেছিলেন, I waste time now time waste me. তুমি এক সময় সময় নষ্ট করেছো, একটা সময় সময় তোমাকে নষ্ট করবে, তখন তুমি সময় বলে দিতে পারবে না। এরপরে আমি সময় নষ্ট করার যে উপাদান, তোমাদের যারা এখানে আসো সবাই মোবাইল ফোন নিয়ে আসছো। স্যার শুরুতে অ্যালাউন্স করেছেন যে অনুষ্ঠান চলাকালীন কেউ ফোন ব্যবহার বের করবে না, সবাই পকেটে রাখবা। এই মোবাইল ফোনে কিন্তু ভালো দিক খারাপ দিক রয়েছে। ইন্টারমিডিয়েট এই এজে যে সমস্যাটি হয়, মোবাইল ফোনে ভালো দিকের থেকে খারাপ দিকে তোমার বেশি এডিক্টেড হয়ে যাও। বিশেষ করে সবচেয়ে বেশি তোমাদের যারা ফেসবুক অ্যাপস ইউজ করো তারা সেটিংসে দিয়ে দেখবা যে তুমি ফেসবুকে দৈনিক কত ঘন্টা ব্যয় করো, ওখানে কিন্তু তোমাকে রেকর্ড করা আছে। দেখবে যে অনেকের পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা হয়ে গেছে। তো এই যে ফেসবুকে যে তুমি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ব্যয় করো, এখানে কি তুমি একাডেমিকলি ব্যয় করো, ইন্টারনেট ক্লাস দেখো? না, এটা হয়তো অল্প সময় ত্রিশ মিনিট, কিন্তু বেশিরভাগ সময় তুমি রিলসের সময় নষ্ট করো। তারপর রিলসটা যদি পুরোটা দেখো তাও তো হয় দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড বারবার চেঞ্জ করো। এই যে তাদের মাথার যে একটা গবেষণা আসছে, মাদক এডিক্টেড থেকে পঞ্চাশ গুণ ভয়াবহ হলো মোবাইল এডিক্টেড। অর্থাৎ মাদক তো তুমি সবসময় পাবা না, যেতে হবে, কিনতে হবে, আনতে হবে, খাইতে হবে, কিন্তু মোবাইল ফোন তো সবসময় পকেটে। এমনও অবস্থা তোমাদের সামনে বই থাকে, একটু পর পর মোবাইলে কোনো নোটিফিকেশন আসছে কিনা, কেউ মেসেজ দিয়েছে কিনা, এদিক দেখো আবার মোবাইল বইয়ে দেখো, যার কারণে কনসেন্ট্রেশন ব্রেক হয়, তোমাদের মনোযোগে বিঘ্নিত ঘটে। অনেক সময় আমাদের স্যাররা অভিযোগ করে যে স্যার একটা বিশাল অংশের ছাত্র ক্লাসে ঝিমায় ঘুমায়, তোমাদের যে এজ, তোমাদের যে বয়স, এই বয়সে তো ঝিমানো ঘুমানোর কথা ছিল না। তারুণ্যের উদ্দীপনা তুমি উদ্দীপ্ত, প্রাণ চঞ্চলা তোমার, তোমরা চঞ্চল থাকবে সবসময়, কিন্তু যা তোমরা ঘুমাও ঝিমাও কারণ হলো রাতভর তোমরা ফেসবুক ভিডিও চালাও। এরপরে আরেকটি প্রবলেম হলো অনেকে ফেক আইডি খুলে, ফেক আইডি, আরিয়ান আকাশ, তারার মেলা, বাতাস, নানান আইডিয়াগুলো রয়েছে। তো এই আইডিগুলো থেকে তোমরা বিভিন্ন শিক্ষার্থীকে ট্রোল করো, অনেকেই, সবাই না, দুই একজন। কাউকে মনে করো যে মেয়েদের নিয়ে আজে বাজে লেখা লিখো, অন্য কাউকে সাতদিন নিয়ে আজে বাজে লেখা লিখো, বিভিন্ন গ্রুপে আমি দেখতে পাচ্ছি। এই কাজগুলো একজন সাধারণ শিক্ষার্থীর কাজ তো নয়ই, বরং কোনো সুস্থ মস্তিষ্কের বিবেকবান মানুষের কাজ হতে পারে না। তোমার ফেসবুক ওয়ালে তুমি একটা সুন্দর কবিতা লিখো, লিখে পোস্ট করো, নদীর ছবি দাও, প্রাকৃতিক ছবি, শিক্ষামূলক, এগুলো তোমার সৃজনশীলতা বাড়াবে, প্রোডাক্টিভিটি বাড়াবে। কিন্তু তা বাদে যে তুমি ওই যে গেম, অন্যান্য যে অশ্লীলতা, এগুলো তো তুমি ছড়িয়ে পড়ো, একটা সময় তুমি ধ্বংস হয়ে যাবা। আমার কাছে অনেক পরিচিত ইন্টারমিডিয়েট ছাত্র রয়েছে যারা বিভিন্নভাবে নষ্ট হয়ে গেছে। তার মধ্যে এই যে ফোন এডিক্টেড, ফোনে দীর্ঘদিন তুমি যদি এইভাবে থাকো তোমার চোখের সমস্যা হবে। আমি এই কথাগুলো কেন বলছি যে এইটাই তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা থেকে যদি তোমরা বিরত থাকতে পারো তাহলে তোমরা সাকসেস অর্জন করতে পারবা। আজকে Green Land Residential College এর ছোট্ট পরিসরে তোমরা নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছো। তোমরা তখনই সাকসেস হবা যখন বাংলাদেশের বড় বড় ইউনিভার্সিটি, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বড় কোনো প্ল্যাটফর্মে, অডিটোরিয়ামে ভার্সিটির ভিসি, মেডিকেল কলেজের যিনি প্রধান আছে তিনি তোমাকে নবীন বরণ অনুষ্ঠান দেন, সেদিন তুমি সার্থক হবা। আমরা সে জায়গায় তোমাদের দেখতে চাই যে আজকের পরে দুই বছর পরে কিন্তু সেই সময়টা তোমার চলে আসছে, বড় কোনো অনুষ্ঠানে, বড় কোনো প্রতিষ্ঠানে নবীন বরণ অনুষ্ঠানে যদি তুমি অংশগ্রহণ করো। এরপরে আমি যেটি বলবো ধর্মীয় অনুশাসনের ব্যাপারে, ধর্মীয় মূল্যবোধ নিয়ে তোমাদের বেড়ে উঠতে হবে। অনেকে ধারণা করে যে বিজ্ঞান আর বিজ্ঞান আর ধর্ম সম্ভবত আলাদা জিনিস। নো, এখানে আইনস্টাইন বলেছেন ধর্ম ছাড়া যে বিজ্ঞান সেটা পঙ্গু, আর বিজ্ঞান ছাড়া যে ধর্ম সেটা হলো অন্ধ। আইনস্টাইন অনেক সূত্র অনেক কিছু তোমাদের বই রয়েছে, ফিজিক্সে রয়েছে, অন্যান্য বইগুলোতে রয়েছে। তো তিনি কিন্তু এই কথা বলেছেন এবং মনীষীরা স্বীকার করেছেন যে ধর্ম বিজ্ঞান পরস্পরের পরিপূরক, কিন্তু ধর্মীয় অনুভূতি, ধর্মীয় মূল্যবোধ ছাড়া তুমি একজন ভালো মানুষ হওয়া তোমার পক্ষে, সবার পক্ষে অসম্ভব। এই জন্য ধর্মীয় যে না, যারা মুসলিম রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নিয়মিত কোরআন হাদিস পড়া, অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তাদের নিজ নিজ ধর্ম সঠিক পালন করা, প্রত্যেক ধর্মেই ভালো কথা, সঠিক কথা, ন্যায় নীতি মানে কথা বলা। আমরা সেই আহ্বানটা তোমাদের করব। এরপরে পিতা মাতার সম্মান, আমি আশ্চর্য হয়ে যাই, আমার অফিসে পিতা মাতা কান্নাকাটি পর্যন্ত করে সন্তানের জন্য, যে আমার সন্তান আমার কথা শোনে না। পিতা মাতার জন্য এই কথাটার কতটুকু ওজন, যদি তোমরা পিতা মাতা যেদিন হবা সেদিন বুঝতে পারবা। সন্তান আমার কথা শোনে না, শোনে না। পিতা মাতা তোমার পড়াশোনার খরচ দিচ্ছে, তোমাকে ভরণ পোষণ দিচ্ছে। আবার সবচেয়ে বড় কথা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরে, সৃষ্টিকর্তার পরে যার সবচেয়ে বেশি মর্যাদা তিনি পিতামাতা। এবং তোমাদের হওয়া উচিত পিতামাতার স্বপ্ন পূরণ, তোমাদের পিতামাতাকে শ্রদ্ধা করার, সম্মান করে, এটা তোমাদের লক্ষ্য হওয়া উচিত। কিন্তু তোমার জন্য পিতামাতার চোখে যদি কষ্টের কান্না হয়, এর থেকে ব্যর্থ সন্তান আর হতে পারে না। এই জায়গায় আমরা আহ্বান করছি যে তোমরা পিতামাতাকে সর্বোচ্চ সম্মান করবা। তৃতীয় নম্বর হলো শিক্ষক। অনেক শিক্ষার্থী রয়েছে যারা শিক্ষককে শিক্ষকই মনে করে না। একটা কথা মনে রাখবা, তোমাকে যে একটা বর্ণ শিখিয়েছে ক খ গ ঘ, তিনি তোমার শিক্ষক, সেই শিক্ষককে শ্রদ্ধা সম্মান তোমাকে দিতে হবে। যারা শিক্ষক পিতামাতাকে শ্রদ্ধা সম্মান করে বিনয়ী হয়, তারাই একটা সময় কি শ্রদ্ধা পায় বা সম্মান পায়। তুমি যদি বড় হয়ে সম্মান শ্রদ্ধা পেতে চাও, অবশ্যই তোমার গুরুজনকে সম্মান শ্রদ্ধা করতে। একইভাবে তোমরা যারা নবীন শিক্ষার্থী রয়েছে, তোমাদের যারা বড় ভাই রয়েছে তাদেরকে তোমরা শ্রদ্ধা করবা, সম্মান করবা।
এটা আমাদের কলেজে এই বৈশিষ্ট্য বা এই আচরণ চলছে, এটা চলবে আশা করছি, এ নিয়ে কোনো সমস্যা হবে না। এরপরে তোমরা যারা এখানে সহপাঠী, সহপাঠী নির্বাচনের ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু একজন খুব ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান, একটি লাইব্রেরিতে এক লক্ষ এক কোটি পর্যন্ত বই থাকতে পারে। তো তোমার যদি একজন খুব ভালো বন্ধু হয়, সে কিন্তু তোমার লাইব্রেরির মতো ভূমিকা পালন করবে। তবে কোন বন্ধু? যে বন্ধু তোমাকে বিড়ি সিগারেট কিনে এনে দেয়, সে কি তোমার ভালো বন্ধু? অবশ্যই নয়। যে তোমাকে খারাপ কাজে হেল্প করে, কোনো একটা মেয়েকে প্রপোজ করতে হেল্প করে বা কোনো একটা ছেলেকে প্রপোজ করতে হেল্প করে, তুমি মনে করো যে সে মনে আমার ভালো বন্ধু, আমাকে তো সব কাজে হেল্প করছে, নো, সে তোমার সবচেয়ে খারাপ বন্ধু। বরং যে তোমার কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য হেল্প করে, যে তোমাকে পড়া বুঝিয়ে দিচ্ছে, যে তোমাকে খারাপ কাজ থেকে ভালো দিকে নিয়ে আসতে হেল্প করে, সেই হলো তোমার প্রকৃত বন্ধু। আমরা আশা করছি তোমরা এখানে দুইশো শিক্ষার্থী ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছ, দ্বাদশ শ্রেণীতে একশো ষাট জন শিক্ষার্থী রয়েছে। এই তিনশো ষাট জন শিক্ষার্থী তোমরা পরস্পরের ভালো বন্ধু হও, এই প্রত্যাশা আমরা রাখছি। এরপরে আমি কলেজের যে বিষয়ে বলবো, একাডেমিক কার্যক্রমে ওরিয়েন্টেশন ক্লাসে আমরা তোমাদেরকে একটি সিলেবাস ও পাঠ পরিকল্পনা বই সরবরাহ করেছি। তোমরা এই বইটা দেখছো কিনা আমি জানি না। আমাদের শিক্ষক মন্ডলীর একটি বিশেষজ্ঞ প্যানেল প্রায় পনেরো দিন গবেষণা করে স্টাডি করে এই পাঠ পরিকল্পনা আমরা করেছি। এই পাঠ পরিকল্পনা অনুযায়ী আগামী দুই বছর তোমাদের পড়ানো হবে এবং তোমরা প্রতিদিন কোন ক্লাসটি হচ্ছে সেটা নোট রাখবা এবং ধারাবাহিকভাবে প্রি টেস্ট পরীক্ষার আগে, দ্বাদশের প্রি টেস্ট পরীক্ষার আগে তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাস একাডেমিক ক্লাসে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। যার কারণে যে শিক্ষার্থী নিয়মিত একাডেমিক ক্লাসে অংশগ্রহণ করে সেই শিক্ষার্থীর আলাদা কোনো কোচিং বা প্রাইভেটের প্রয়োজন নেই। কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, তোমরা আমাদের কলেজে ভর্তি হওয়ার আগেই কোচিংয়ে ভর্তি হয়েছো প্রাইভেট, যার কারণে তোমরা ওইটা ছাড়তে পারছো না। তো আমরা তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, তোমরা যেহেতু প্রাইভেট কলেজে ভর্তি হয়েছো, এখানে ক্লাসগুলো নিয়মিত করো, নিয়মিত সাপ্তাহিক পরীক্ষা অ্যাটেন্ড করো, নিয়মিত হোমওয়ার্কগুলো করো। আশা করছি তোমাদের প্রাইভেট টিউশনির প্রয়োজন হবে না। এরপরে প্রিটেস্ট পরীক্ষার পরে যদি কোনো জায়গায় তোমাদের গ্যাপ পড়ে যায়, তারপর আমাদের শিক্ষক মন্ডলী রয়েছে, তোমাদের বলে হেল্প করবে। এরপরে তোমরা অন্য কোনো বড় ভাই বা অন্য কোনো কোচিং সেন্টার যদি হেল্প নাও সেটা আলাদা ব্যাপার, কিন্তু শুরু থেকেই ভর্তি হওয়ার আগেই কোচিংমুখী হওয়াটা তোমাদের পড়ার জন্য খুবই ক্ষতিকর। কেমন, এখানে তুমি দুইটা পর্যন্ত ক্লাস করো, এরপরে গিয়ে আবার কোচিং ছয়টা পর্যন্ত, দুই পড়া অ্যামালগেট হয় তুমি কিনা আসলে ভালো প্রস্তুতি নিতে পারো না, যার কারণে এত কোচিং প্রাইভেট একাডেমিক পড়েও তোমার ফলাফল কিন্তু ভালো হচ্ছে না আলটিমেটলি। যার কারণে এই ব্যাপারে আমাদের পরামর্শ থাকলো, একাডেমিক ক্লাসের পাশাপাশি আমাদের কলেজের স্বল্প পরিসর হলেও কিছু ক্লাব কার্যক্রম রয়েছে, যেমন বিতর্ক club, language club, spoken club, sport club থেকে শুরু করে সাহিত্য ক্লাব। এই ক্লাবগুলোতে আমি মনে করি বিজ্ঞানের ছাত্ররা এমনিতে অনেক ব্যস্ত, তারপরেও নিজের প্রতিভা বিকাশের জন্য, সৃজনশীল কাজের জন্য কোনো না কোনো ক্লাবে একজন শিক্ষার্থীকে অবশ্যই যুক্ত থাকা উচিত।
কোনো ক্লাবে তুমি কোনো ক্লাবে না থাকো, সাহিত্য ক্লাবে থাকো, বিতর্ক ক্লাবে থাকো, মাঝে মাঝে আমাদের বিতর্ক ক্লাব হয়। আমরা এবার চিন্তা করেছি যে পার্শ্ববর্তী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আমরা যে আন্ত আন্ত চিরিরবন্দর বা আন্ত দিনাজপুর যে প্রতিযোগিতা বিতর্কগুলো রয়েছে সেগুলো আমরা তোমাদেরকে টিম প্রেরণ করব। তো এই ক্লাবগুলোতে একজন করে শিক্ষক দায়িত্বপ্রাপ্ত রয়েছে। মূলত ক্লাবগুলো আমাদের শিক্ষার্থীরাই পরিচালনা করবে, তোমরা পরিচালক থাকবা, তোমরা সহকারী পরিচালক থাকবা। এতে করে তোমাদের যে নেতৃত্বের গুণাবলী, যে সৃজনশীলতা, এটি কিন্তু ডেভেলপ হবে। দুজন পড়াশোনার পাশাপাশি অনেক সময় তোমরা সময় নষ্ট করো, এগুলো কিন্তু সময় নষ্ট নয়, এগুলো তোমাদের শিক্ষারই একটি অংশ। এরপরে প্রতি বছর আমরা সকল শিক্ষার্থীদের নিয়ে একটি শিক্ষা সফরের আয়োজন করি। এই বার্ষিক শিক্ষা সফর ডিসেম্বর অথবা জানুয়ারির ফার্স্ট উইকে হয়ে থাকে। তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেক শিক্ষার্থী এই শিক্ষা সফরে অংশগ্রহণ করা উচিত, কারণ এটি শিক্ষা কার্যক্রমের একটি অংশ। তুমি ধরো যে এখানে একাকী ঘুরতে গেছো কক্সবাজার বা সুন্দরবন বা স্বপ্নপুরী বা ভিন্ন জগৎ, একাকী ঘুরতে যাওয়া, ফ্যামিলির সঙ্গে ঘুরতে যাওয়া, আবার সহপাঠীদের সঙ্গে প্রতিষ্ঠানের পক্ষ থেকে ঘুরতে যাওয়ার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। তো এই পার্থক্যর অনুভূতিগুলো তোমাদের এই জীবনে উপলব্ধি করতে হবে, গ্রহণ করতে হবে। সর্বশেষ আমাদের এটি কিন্তু রেসিডেন্সিয়াল প্রতিষ্ঠান, তোমরা দেখেছো Green Land Residential প্রতিষ্ঠান, নামের মধ্যেই আবাসিক ব্যবস্থাপনার কথা উল্লেখ রয়েছে। যদিও বা আমাদের প্রতিষ্ঠানে অনাবাসিক শিক্ষার্থীদেরও আমরা পড়াশোনার সুযোগ দিয়ে থাকি, তবে আবাসিক শিক্ষার্থীরা যারা থাকে তারা চব্বিশ ঘন্টার একটি ওয়েল সুন্দর বৈজ্ঞানিক রুটিন অনুযায়ী পরিচালিত হয়, যার কারণে যারা একটু দুর্বল ছাত্র তারা তারা এখানে থাকতে একটা পর্যায়ে কিন্তু তারা ভালো ছাত্র হয়, মানে একটা নিয়মানুবর্তী থাকার কারণে। এবং বিশেষ করে আবাসিক থাকলে মোবাইল ফোনে যে সময় ওয়েস্টটা এটা থেকে বেঁচে যায়, যার কারণে এই সময়টি প্রপারলি যারা আবাসিক শিক্ষার্থীরা যারা প্রপারলি বইয়ে ফোকাস করতে পারে তারা কিন্তু একসময় ভালো রেজাল্ট করে। তো অনেক সময় আমাদের শিক্ষার্থীরা আবাসিক উঠতে চায় না, এর অন্যতম কারণ হলো মোবাইল ফোন। আমার বেশ কটা ছাত্র আমি এখানে চিনি, আমি তাদের নাম বলছি না, তাদের গার্ডিয়ান আমার অফিসের ফেভারিট বলেছে স্যার একটাই সমস্যা, যদি মোবাইল ফোন ব্যবহার করতে দেন তাহলে আমার ছেলেটা আবাসিকে উঠবে, তখন আমার কথাই তার মনে থাকবে না। অর্থাৎ মোবাইল ফোন যদি আমরা আবাসিকে দেই পিতামাতার কথাও ভুলে যাবে। ব্যাপারটা হলো এমন রকম। আমি শুরুতেই এই এডিক্টেডের কথাটা আমি বলেছি, আশা করছি তোমরা গুরুত্বের সঙ্গে দেখবা। এরপরে সর্বশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এটা ব্যক্তি পর্যায়ে তোমরা অবশ্য ব্যক্তিগত পোশাক পরিচ্ছন্ন এমনিতেই যেটা আপনার হলো ইয়ে ইয়ে লাগে সেটা অবশ্যই ফিটফাট থাকে, কিন্তু অনেক সময় তোমাদের পড়ার টেবিল বা হলো যে ওই যে আমাদের ইয়েগুলো ঠিক থাকে না। কারণ আমি যখন মেসে ছিলাম, বিশেষ করে ছেলেরা যারা লুঙ্গি পরে মেসে, তো লুঙ্গি খুলে কিভাবে, ওই লুঙ্গিটা খুলে যে নিচে গোল অবস্থায় থাকে ওখান থেকে উঠে শুধু প্যান্ট পরে, আবার কলেজ থেকে গিয়ে ওই গোলের ওপর দাঁড়িয়ে আবার লুঙ্গিটা তুলে পড়ে।
এরপরে একটা নিয়ম হলো যে বেডশিট, বেডশিটের নিয়ম হলো ওয়ান টাইম। ওয়ান টাইম বুঝো? ওয়ান টাইম বেডশিট মানে জীবনে একবার ধুবো, একবারে কিনবো, একবারে ছিঁড়ে যাবে, এর মাঝখানে ধোয়াধুয়ির কোনো আলাপ নাই। এইরকমও কিছু রয়েছে। তো যারা আবাসিকে রয়েছে বা বাসায় রয়েছে, তোমরা এই যে বেডশিট, তোমাদের কাপড় চোপড়, যে অন্যান্য যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার, তোমরা তো অনেক বড় হয়ে গেছো, এখন সমাজে তোমরা বুঝতে শিখেছো, তোমাদের অনেক দিক থেকে তোমরা বড় হয়ে গেছো, যার কারণে এগুলো আমাদের বলার বিষয় না। তারপর নবীন অনুষ্ঠানে তোমাদেরকে আমরা স্মরণ করছি, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠানে সেদিন একটা ছেলে আমাদের ওই যে কি বলে গ্লাস আছে না, ও মনে করে যে একবার ঘুষিতে গ্লাসটা ভাঙিয়ে ফেললো। তাই বললাম যে গ্লাস ভাঙা কেন? স্যার ইচ্ছে হলো ভাঙিয়ে ফেললাম। এটা কোনো কথা হলো? তোমার ইচ্ছে হলো তুমি গ্লাস ভাঙলা, বরং তুমি ইচ্ছা করো একটা অন্য একটা কিছু তৈরি করে দেখাও, স্যার আমার ইচ্ছা হয়েছে একটা সুন্দর জিনিস তৈরি করেছে। তো সৃষ্টিশীলতার নেশায় তোমাদেরকে উন্মুক্ত থাকতে হবে, তোমরা ভাঙনে ভাঙার ক্ষেত্রে তোমাদের এগিয়ে যাওয়া যাবে না। যার কারণে আমাদের প্রতিষ্ঠানের যে সম্পদগুলো রয়েছে সবগুলো সম্পদের কিন্তু তোমাদের সম্পদ, এবং তোমরা যখন এই কলেজ থেকে অনেক বড় হবে, অনেক দূরে চলে যাবে, এই কলেজকে তোমরা কি বলবা যে আমার কলেজ, আমি আমার সাবেক কলেজ, এটা তো পরিচয় তোমারই। যার কারণে এখানে সকল সম্পদ তোমার সম্পদ। এই সম্পদের সুষ্ঠু ব্যবহার, জায়গা যেগুলো নষ্ট না হয় এই ব্যাপারে তোমরা সজাগ থাকবা। সর্বশেষ আজকে এই যে অনুষ্ঠান, এখানে দেশাত্মবোধক গান হবে, তোমাদের হয়তো পারফরমেন্স রয়েছে, নাটিকা রয়েছে, তো এই কাজগুলোতে অংশগ্রহণ করা উচিত এবং আজকে শেষ পর্যন্ত তোমরা সুশৃঙ্খলতার সাথে এগুলোতে অংশগ্রহণ করবে। আশা করছি দুপুর এক ঘটিকার মধ্যে আমরা প্রোগ্রাম শেষ করব। সেই পর্যন্ত তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ। আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।